ফ ফ। কি বলছো? কেন তুমি লেখা করবে না? মাত্রা, মাথায় মাত্রা, এখানে এই ঘরটা, এই ঘরটা। ফ ফ ফ ফ, ফ ফয়ে দাও দাও দাও, মুখ ঘুরাও, ফয়ের মুখটা ঘুরাও, একে চন্দ্র করে দাও। হস্যৌকারে ফু, ফয়ে হস্যৌকারে ফু, তারপরে ফয়ে দীর্ঘৌকারে ফু। ফ, মাথায় মাত্রা দাও, মাথায় আগে মাত্রা দাও। হ্যাঁ, এবারে এর তলায়, হ্যাঁ ওর তলায় ফ লিখো, ফ।
এইটাই তো দিই।
ফয়ে দীর্ঘৌকারে ফু, দীর্ঘৌকার, দীর্ঘৌকার, হ্যাঁ। তারপরে ফয়ের ইকারে ফ্রি, ফয়ের ইকারে ফ্রি, কিছু নেই, কিছু না, দাও ফ, মাথায় মাত্রা দাও, হ্যাঁ ফ, ফ লিখো, ফ রিকার, ফয়ের ইকারে ফ্রি, রিকার রিকার রিকার, ফ ইকারে ফে, মাথায় মাত্রা দাও, ফ ফ মাথায় মাত্রা দাও,
দিয়েছি।
একার একার এদিক দিয়ে, ফয়ে ওইকারে ফই, এখানে ফয়ে ওইকারে ফই, ফ।
এটা কোথায়? এ কি হলো?
তুমি ফই, ঐকার ঐকার, এটা কি ফ হলো? ঐকার, ফয়ে ঐকার, তারপরে ফয়ে ওকারে ফো, ফয়ে ওকারে ফো, ফ।
চোর।
ওকার, ওকার কেমন হয়?
এইদিকে।
ওকার কেমন হয়? মুখে বলো।
এটা কোথায় যাবে? পা।
ফয়ে আকারে ফা, ফা, আকার, ফয়ে আকারে ফা, মাথায় মাত্রা দাও, ফয়ের মাথায় মাত্রা দাও।
দাঁড়াও, এটা মুছো।
ফয়ে হস্য ইকারে ফি, প্রথমে মাত্রা দাও, প্রথমে মাত্রা দাও, ফ লিখো, ফ
দাঁড়াও। ও।
ইকারে ফি, ফয়ে হস্য ইকারে ফি, মুখে বলো।
ফায়ার এখানে ফি।
হস্য ইকার, হস্য ইকার কোন দিকে হবে?
কোথায়?
ফয়ে দীর্ঘ ইকারে মাত্রা দিয়ে ফ লিখো।
ফি।
দাও দীর্ঘ ইকার দাও, দীর্ঘ ইকার এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে।
কোথায় গেলি?
হুম।
হর্ষকার।
ভালো করে বলো।
হর্ষকার।
আচ্ছা লিখো হস্যৌকার, তারপর দীর্ঘৌকার, হ্যাঁ দীর্ঘৌকার।
দীর্ঘকার।
ভালোভাবে লিখো, হয়নি। তারপরে হস্যৌকার, দীর্ঘৌকার, তারপর কি?
কাটা হয়ে গেছে।
দীর্ঘৌকার, তারপরে রিকার, একার, ঐকার, ঐকার, ফ, ফ। কি বলছো? কেন তুমি লেখা করবে না? মাত্রা, মাথায় মাত্রা, এখানে এই ঘরটা, এই ঘরটা, ফ ফ ফ ফ, ফ, ফয়ে দাও দাও দাও, মুখ ঘুরাও, ফয়ের মুখটা ঘুরাও, একে চন্দ্র করে দাও। হস্যৌকারে ফু, ফয়ে হস্যৌকারে ফু, তারপরে ফয়ে দীর্ঘৌকারে ফু, ফ, মাথায় মাত্রা দাও, মাথায় আগে মাত্রা দাও, হ্যাঁ এবারে এর তলায়, হ্যাঁ ওর তলায় ফ লিখো, ফ, ফয়ে দীর্ঘৌকারে ফু, দীর্ঘৌকার, দীর্ঘৌকার, হ্যাঁ।
এটাই তো দিক।
তারপরে ফয়ের ইকারে ফ্রি, ফয়ের ইকারে ফ্রি, কিছু নেই, কিছু না, দাও ফ, মাথায় মাত্রা দাও, হ্যাঁ ফ, ফ লিখো, ফ রিকার, ফয়ের ইকারে ফ্রি, রিকার রিকার রিকার, ফ ইকারে ফে, মাথায় মাত্রা দাও, ফ, ফ মাথায় মাত্রা দাও,
দিয়েছি।
একার, একার এদিক দিয়ে, ফয়ে ঐকারে ফই, এখানে ফয়ে ঐকারে ফই, ফ,
এটা কিছু কি হলো?
তুমি ফই, ঐকার, ঐকার, এটা কি ফ হলো? ঐকার, ফয়ে ঐকার, তারপরে ফয়ে ওকারে ফো, ফয়ে ওকারে ফো, ফ,
জোর।
ওকার, ওকার কেমন হয়?
এই যে।
ওকার কেমন হয়?